আসসালামু আলাইকুম। কুষ্টিয়াতে চলছে কুনাউই পিঠা উৎসব ও পণ্যমেলা দুই হাজার পঁচিশ। আজকে মেলার তৃতীয় দিন। আমি গিয়েছিলাম মেলার দ্বিতীয় দিনে এবং জমজমাট আয়োজনে মেলাটা অনেক ভালো উপভোগ করলাম। আর মেলাতে বিভিন্ন রকমের স্টল আছে, হাতের কাজের, তারপরে খাবারের স্টল আছে, বিভিন্ন রকমের পোশাকের স্টল আছে, অনেক অনেক রকমের স্টল আছে। এগুলো আপনারা অনেক বেশি এনজয় করতে পারবেন এবং অনেক রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবেন। এখানে আনায়া বুটিক্স নামেও কিন্তু একটা শপ আছে, যেটা আমার আপুর দেওয়া এবং আমি বুটিক্সের ভিতরে যেয়ে দেখলাম অনেক সুন্দর সুন্দর কালেকশন রাখছে আপু। আপনারা চাইলে অবশ্যই আনায়া বুটিক্সেও একটু ঘুরে আসতে পারেন। আর আমাদের কুষ্টিয়া নারী উদ্যোক্তার অ্যাডমিন জ্যোতি আপুর শলের স্টল তো থাকবেই, ছিল। তো জ্যোতি আপুর সাথেও পরিচয় হলো, ভালো লাগলো। বিভিন্ন রকমের খাবার এবং হচ্ছে গাছের স্টল আছে, সাথে আছে বাচ্চাদের বিনোদনের জন্য নাগরদোলনা, বিভিন্ন রকমের গেমিং। তো মেলায় এসে বাচ্চারাও কখনোই বোরিং ফিল করবে না এবং অনেক সুন্দর আয়োজনের মধ্য দিয়ে কিন্তু কুনাউই পিঠা উৎসব বা পণ্য মেলাটা কিন্তু দারুণ জমজমাটভাবে পরিচালিত হচ্ছে। তাই আর দেরি না করে এখনও কিন্তু হাতে আরও দুইটা দিন মেলা রয়েছে, আজকে সহ শুক্র শনি আরও দুইটা দিন মেলা রয়েছে, শনিবার পর্যন্ত মেলাটা চলবে। তো দ্রুত ঘুরে আসুন মেলা থেকে এবং অনেক সুন্দর সুন্দর জিনিস কিনে নিয়ে আসুন আর উপভোগ করে আসুন আপনার বিকালটা বা সন্ধ্যাটা। আর আমি যদি সুযোগ পাই অবশ্যই তো আরও একবার ঘুরে আসবো মেলাতে। প্রতি বছরের মতো এবারও কিন্তু মেলাটা অনেক জমজমাটভাবে পালিত হচ্ছে।